জগন্নাথ দেব স্বইচ্ছায় কিংবা বাধ্য হয়ে এসছেন তা জানা নেই, কিন্তু জগন্নাথের ইচ্ছা আছে। জগন্নাথও বিদায় দেখতে চান, জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান, পরিত্রাণ চান।
দড়ি ধরে মারো টান, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, হিন্দু বিরোধী মমতা। আমরা নয়, চোখা আঁখি সবু দেখুছি। প্রভু জগন্নাথ মহাপ্রভু আজকে জালি হিন্দু গেছিল দীঘাতে, রথের চাকাও, রথের চাকাও, নারকেল, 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 মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও।